আসসালামু আলাইকুম। তো ফাইনালি ব্রাজিল ভার্সেস চিলির যে ম্যাচটা হইতেছে, ওইখানে ভাই ব্রাজিল যে খেলাটা দিতেছে ভাই, একের পর এক যেভাবে অ্যাটাক দিতেছে ভাই, যেভাবে Estevao Willian, Wesley, Gabriel Martinelli, Raphinha, এই বিশেষ করে চারটা প্লেয়ার, আরেকটা প্লেয়ার হচ্ছে রাইট ব্যাক ডগলাস সান্তোস। ভাই রে ভাই, এরা যে লেভেলের ফুটবল দেখাইতেছে, এরা যেভাবে ফুটবল খেলতেছে না ভাই, আমার কাছে মনে হইতেছে রিসেন্টলি এটাই হচ্ছে ব্রাজিলের বেস্ট ফুটবল। আমরা 2022 বিশ্বকাপের পর থেকে এখনো পর্যন্ত ব্রাজিলের যে ম্যাচগুলা দেখতেছি, মানে এই ম্যাচগুলোর মধ্যে প্যারাগুয়ের বিপক্ষে লাস্ট ম্যাচটাতে এবং এই ম্যাচটা, এটাই হচ্ছে ব্রাজিলের ভাই ফুটবল। ভাই দেখতেছেন কি পরিমাণ অ্যাটাক করতেছে, যেখানে এস্তেভাও উইলিয়াম অলরেডি ম্যাচের 38 মিনিট আউটস্ট্যান্ডিং একটা গোল করছে। গোলটা হইতো না, বাট সে বাইসাইকেল কিকে গোল দিয়ে দিছে। আমরা যেখানে দেখছি যে ভাই রাইট ব্যাকে যে প্লেয়ারটা রয়েছে Douglas Santos, say of the ball এবং অন the ball movement, ভাই আমি এই প্লেয়ারটাকে নিয়ে এতটা মানে এক্সাইটেড ছিলাম না, বাট ওর খেলা দেখে আমি তো ভাই ওর ফ্যান হয়ে গেছি। যেভাবে ভাই অফ the ball মুভমেন্টে ভাই মানে স্পেস ক্রিয়েট করতেছে, অফ the ball মুভমেন্টে সে স্পেস ক্রিয়েট করতেছে, যেখানে আমরা ব্রাজিলের যে গোলটা এসেছে এখনো পর্যন্ত তো ম্যাচের হাফ টাইমটা চলতেছে, যেভাবে ব্রাজিলের প্রথম গোলটাতে সে অবদান রাখছে, যেভাবে ফাস্ট জেনারেট করে অফ the ball মুভমেন্টে স্পেস ক্রিয়েট করছে, তারপরে ওইখান থেকে রাফিনহাকে যেভাবে একটা থ্রো ফাস্ট জেনারেট করছে, রাফিনহা যেভাবে ভাই এখানে একটা ক্রস করছে, ওইখান থেকে এস্তেভাও উইলিয়াম যেভাবে আপনার ভাই বাইসাইকেল কিকে গোল করছে, এস্তেভাও উইলিয়াম টুমেশ্বরী একটা গোল করছে ভাই। ভাই কিছু বলার নাই, এস্তেভাও, আমি জানি না ম্যাচের রেজাল্ট কি হবে ভাই, আমি জানি না, বাট এখনো পর্যন্ত ব্রাজিল যে লেভেলের ফুটবল খেলতেছে, আসলে এটাই হচ্ছে ব্রাজিলের লেভেল ভাই। ডিফেন্সে তো বলে নিয়ে যাইতে পারতেছে না, এক মার্কিনোস ভাই যেই লেভেলের একটা মানে গোল হয়ে যাইতো, ও যেভাবে বলটা ফিরাইছে, আর গাব্রিয়েল মার্কিনেস বা গাব্রিয়েল মেগালেস যেভাবে ভাই ওর ফিজিক্যালিটিটা দেখাইতেছে, এরিয়াল বল এবং ফিজিক্যাল ফুটবলটা ও যেভাবে খেলতেছে ভাই, এটাই হচ্ছে ব্রাজিলের ফুটবল। আপনি অনেক দিন পরে ব্রাজিলের এমন ফুটবল দেখে আপনি সন্তুষ্ট, আপনি সন্তুষ্ট না হয়ে পারবেন না। এখনো পর্যন্ত ব্রাজিল কিন্তু হাফ টাইমে চিলিকে পাত্তাই দিতেছে না। হ্যাঁ, হয়তোবা ব্রাজিল একটা মাত্র গোল করছে, বাট ব্রাজিল যেই পরিমাণ শুট নিতেছে, প্রথম দিকে এসে আপনার দেখলাম যে কয়েকটা শুট অপোনেন্টের গোলকিপার ফিরিয়ে দিতেছে, বাট ব্রাজিলের ওই জিনিসটা আমার ভাল লাগতেছে যে তারা মোটামুটি একটা টিম গেম হিসেবে খেলতে পারতেছে, মানে প্রত্যেকটা প্লেয়ারের সঙ্গে কম্বিনেশন আমি মোটামুটি ভালোভাবে দেখতেছি। মিডফিল্ডে ক্যাসেমিরো এবং ব্রুনো গুইমারেস, যদিও এই দুইটা প্লেয়ার এখনো পর্যন্ত সেই আউটস্ট্যান্ডিং পারফরমেন্সটা দেখাইতে পারেনি এই ম্যাচে, বাট মিডফিল্ডটাও কিন্তু ব্রাজিলের কন্ট্রোলে আছে। মাত্র দুইটা মিডফিল্ডার নিয়েও কিন্তু ব্রাজিল মিডফিল্ডটা কন্ট্রোল করতেছে। বাট এখানে জোয়াও পেদ্রো যে প্লেয়ারটা রয়েছে, ওকে নিয়ে একটু আমাদের এক্সপেকটেশনটা বেশি ছিল, বাট সে এমন পরিমাণ ভালো পরিমাণ ফুটবল খেলতে পারতেছে না, বাট সে তো বলই পাইতেছে না। সে যে জিনিসটা করতেছে সেটা হচ্ছে ডিপ লাইন ফরওয়ার্ডের মতো আপনার সেন্টার মিডফিল্ডার হিসেবে সেন্টার মিডফিল্ডারে নেমে আসতে চলেছে। মানে আমরা এই ম্যাচটাতে Raphinha, Estevao Willian, Wesley, Douglas Santos, Gabriel Martinelli, তারপর ডিফেন্স লাইনে এখনো পর্যন্ত মার্কিনোস এবং গাব্রিয়েল মেগালেস, ভাই ওরা আউটস্ট্যান্ডিং পারফরমেন্স করতেছে। তো দেখা যাক শেষ পর্যন্ত কি হয় ম্যাচটাতে। আর এস্তেভাও উইলিয়াম বাবু, তুমি এই পিচ্চি বয়সে যা শুরু করছো, মানে তোমার বিশ্বকাপে যাওয়াটা পাক্কা পাক্কা পাক্কা।